সো বন্ধুরা, ফেসবুকে ফলো বাটন কিভাবে সেট করবে? আমরা অনেকেই জানি ফেসবুকেও ইউটিউবের মতো টাকা ইনকাম করা যায়। তাছাড়া ফেসবুক প্রোফাইলটিও দেখতে আরও সুন্দর লাগে। তো তার জন্য কিছু সেটিং অন করা প্রয়োজন পড়ে। তার মধ্যে একটি হচ্ছে যে ফলো বাটন অ্যাড করা। তো ফলো বাটন কিভাবে অ্যাড করবে সেটা আজকের ভিডিওতে দেখাবো। সো গাইজ, সর্বপ্রথম তুমি তোমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিবে। তারপরে তোমার যে প্রোফাইল লোগোটি আছে সেটার উপরে একবার ক্লিক করে দিবে। তারপরে এখানে দেখতে পাওয়া যাবে যে তোমার প্রোফাইলটি কেমন দেখাচ্ছে, যে এখানে অ্যাড স্টোরি লেখা আছে বা অ্যাড ফ্রেন্ড লেখা আছে। তো এটা আমার এখানে প্রোফাইল ফলো বাটনটি সেট করা নেই, তো কীভাবে সেট করব তোমরা লাইভ প্রুফ দেখতে পেয়ে যাবে। তো এইটা সেট করার জন্য তোমাকে এখানে থ্রি লাইন যে দেখতে পাচ্ছ এইটার উপর একবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পেয়ে যাবে যে টার্ন অন প্রফেশনাল মোড, এইটার উপর একবার ক্লিক করবে। ক্লিক করা হয়ে গেলে এখানে টার্ন অন এইটার উপর একবার ক্লিক করে দিবে। এইখান থেকে একটু লোডিং হবে, তো আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে তোমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে থ্রি লাইন আছে, সেটার উপর একবার ক্লিক করে দিবে। ক্লিক করার পরে একটু উপরে তুলবে, তুললে এখানে দেখতে পেয়ে যাবে যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো সেটার উপর একবার ক্লিক করবে। তার ভিতরে এখানে সেটিং নামের অপশানটি পেয়ে যাবে, তো সেটার উপর একবার ক্লিক করে দিবে। তারপরে একটু উপরে তুললে এখানে দেখতে পেয়ে যাবে যে how people can find and contact you, এইটার উপর একবার ক্লিক করবে। তারপরে এইখানে তোমাকে জাস্ট এইটা এভরিওয়ান আছে, তো এইখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে দিবে। তারপরে এইখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পরে এইখানে আরেকটি সেটিং অন করতে হবে তোমাকে। এখানে দেখতে পাচ্ছ যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইটার উপর একবার ক্লিক করবে। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাবে যে অনেকগুলো অপশান পেয়ে যাবে। তো এখানে তোমার যদি পাবলিক করা না থাকে তো এখানে সমস্ত অপশানগুলোকে, সব অপশানগুলোকে তুমি এখান থেকে পাবলিক করে দিবে। তারপরে এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক চলে আসার পরে এবার তোমার প্রোফাইলের উপরে একবার ক্লিক করবে, সেমভাবে প্রোফাইল লোগোটির উপরে একবার ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাবে যে আবারও থ্রি লাইন, তো এই থ্রি লাইনের উপর একবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাবো যে ভিউ অ্যাজ, এটার উপর একবার ক্লিক করে দিবে। দেখতে পাচ্ছ যে এখানে আমার ফলো বাটনটি আগে অ্যাড ছিল না, এখানে অ্যাড হয়ে গিয়েছে। তারপরে এখানে যে কতটা ফলোয়ার্স আছে এবং কতটা ফলোয়িং আছে, তো এখানে সমস্ত জিনিসগুলো তুমি দেখতে পেয়ে যাবে। তাছাড়া এখানে আমি প্রোফাইলটিকে একটু সাজিয়েছি, সেজন্য আমার একটু অন্যরকম লাগছে। তো আশা করছি বুঝতে পেরে গিয়েছো কীভাবে ফেসবুকে ফলো বাটন অ্যাড করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু উপকার বা একটু ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এই ধরনের নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবে।